প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি অনুশীলনী 4.2 এর 4 নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, এখানে x plus Y এর মান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal to 8। এই অঙ্কটা করার জন্য আমার অনুসিদ্ধান্ত 7 প্রয়োজন হবে। অনুসিদ্ধান্ত 7 দেখো, a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b। এখন দেখো, এই অঙ্কটা করার জন্য আমাকে প্রথমে এইটুকুকে, এই প্রথম দুইটাকে দেখো, এটাকে এ কিউব ধরবো, এটাকে বি কিউব ধরবো, আর এটা যা ছিল এটা তাই রাখবো। তাহলে এ কিউব মানে এখানে এক্স, তাহলে a plus b whole cube minus 3 a মানে এক্স আর বি মানে y into a plus b, আর এই প্লাস 6xy যা ছিল তাই রাখলাম। এন্ড দেখো, এক্স প্লাস ওয়াই এর মান এখানে কি ছিল? 2 ছিল, তাহলে 2 এর কিউব দিলাম, minus 3xy dot x plus y এর মান আবার এখানে 2 বসাইলাম, এখানে 2 ছিল 2 বসালাম, প্লাস 6xy। এখন দেখো, 2 এর কিউব 8 মাইনাস এই 3 দুগুণে 6xy plus 6xy। দেখো, এটা 6, এটা 6, 6 থেকে 6 বাদ দিলে 0, তাহলে এটা এটা কাটা, তাহলে কি থাকলো 8। দেখো, রাইট হ্যান্ড সাইডও কিন্তু 8 ছিল, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে আমাকে দেখাও যে বলেছিল, তাহলে কি শোড। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।